রাজনীতিকে যারা পেশা হিসেবে নিয়েছে তারাই দুর্নীতি, চাঁদাবাজি ও লুণ্ঠন করেছে বলে অভিযোগ করেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। বিভিন্ন স্থানে নারীদের হেনস্থার অভিযোগ তুলে এসব ঘটনার পুনরাবৃত্তি হলে কাউকে ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। ধর্মের ভিত্তিতে দেশকে আর বিভক্ত হতে দেয়া হবে না বলেও জানিয়েছেন জামায়াত আমির। শনিবার হবিগঞ্জ, মৌলভীবাজার ও সিলেট মহানগরে আয়োজিত নির্বাচনী জনসভায় এসব কথা বলেন তিনি। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন মহসিন কবির।
শনিবার বিকেলে সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে জেলা ও মহানগর জামাত ইসলামী আয়োজিত নির্বাচনী জনসভায় যোগ দেন জামাত আমির। এ সময় তিনি বলেন, গত চুয়ান্ন বছরে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সিলেটি প্রবাসীরা তো বাংলাদেশের রিমিটেন্সে বিশাল অবদান রেখে চলছেন। আমরা তাদেরকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ সাত এই উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর নামে নয়, কামে পূর্ণাঙ্গ হবে ইনশাআল্লাহ।
ক্ষমতায় গেলে সিলেট উসমানী বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর করার প্রতিশ্রুতি দেন জামাত নেতা। এর আগে দুপুরে মৌলভীবাজার জেলা জামাত আয়োজিত সমাবেশে যোগ দিয়ে জামাত আমির বলেন, ক্ষমতায় গেলে দেশকে যুবকদের হাতে তুলে দেয়া হবে।
শুধু রাজার ছেলে রাজা হবে, রানীর মেয়ে রানী হবে। আমরা চাই আমার একজন শ্রমিক ভাই কিংবা বোনের মেধাবী সন্তান যদি থাকে, রাষ্ট্র তার মেধা বিকাশের দায়িত্ব নেবে এবং সে একদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ।
সকালে হবিগঞ্জ জেলা জামাত আয়োজিত জনসভায় প্রার্থীদের হাতে প্রতীক তুলে দিয়ে দলের আমির ডাক্তার শফিকুর রহমান বারো তারিখের নির্বাচনে এগারো দলীয় জোটের প্রার্থীদের বিজয়ী করার আহ্বান জানান।
জনাব মুফতি সিরাজুল ইসলাম মিরপুরি। শক্ত হয় না, পুরা হাত দিয়ে এরকম।
এ সময় জামাত আমির বলেন, রাজনীতিকে যারা পেশা হিসেবে নিয়েছে তারাই দুর্নীতি, চাঁদাবাজি ও লুণ্ঠন করে। দেশের বিভিন্ন স্থানে নারী কর্মীদের হেনস্থা ও হয়রানির অভিযোগ করে এ ধরনের ঘটনার বিরুদ্ধে রুখে দাঁড়াতে দলের নেতাকর্মীদের নির্দেশ দেন ডাক্তার শফিকুর রহমান।
রাজনীতিতে যারা পেশা হিসেবে নিয়েছে, দুর্নীতি, চাঁদাবাজি, মামলাবাজি, লুণ্ঠন এগুলা তারা করে। যদি বাংলাদেশের কোথাও কোনো দুর্বৃত্ত এই অপকর্ম করে, আমি আপনাদেরকে আহ্বান জানাবো, ওকে আপনারা সমুচিত শিক্ষা দেবেন।
Mohsin Kabir, G T V news.